হ্যাঁ, যে বইয়ে যে অঙ্কটা আছে সেটা কর। কেন চেষ্টা করে কর না। আমি কেন বলে দেবো সবসময়? আমি সবসময় বলে দেবো? তুই কর, তুই চেষ্টা করবি না? চেষ্টা কর, চেষ্টা কর, সব পারবি, চেষ্টা কর।
এইবারে কে কী করে বোঝাই? নিজেই তো অঙ্কটা পারছি না, আমি কী করে বলতে পারবো?
চেষ্টা কর না, পারবি সব।
অঙ্কটা তো আমি কোনোদিন চোখে অবধি দেখিনি। মূর্খ টিচার হয়ে একে কী করে পড়াবো এবার?
ক্লাসে আর কেউ পারবে?
ক্লাসে তো কেউই পারবে না, সবাই না হাত নামিয়ে দিচ্ছে।
ক্লাসে আর কেউ পারবে?
এবার কী যে করি, মান সম্মানটা তো এবার লুটিয়ে যাবে। আমিও তো পারছি না, দূর তেইকা।
এই তো, হ্যাঁ হ্যাঁ, তুই বল। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ।
শেষবারের মতন বেঁচে গেলাম এবার।
ও কী করে পারলো? বল বল, ও কী করে পারলো অঙ্কটা করতে? আমি জানি না, মানে তুই জানিস না ও কী করে পারলো, যেটা আমি পারলাম না, মানে ও তুই পারলি না, বল, উত্তর দে।
ভাষণ দিয়ে লাভ নেই, কালকে থেকে আমারও পড়ে আসতে হবে, নাহলে এদের পড়াতে পারবো না।